বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো এটা গত শুক্রবারের ভিডিও। সেটা এই অসুস্থর কারণে আমি ভয়েস দিতে পারিনি, এডিট করতে পারিনি, এই জন্য ভিডিওটা ছাড়তে আমার একটু লেট হয়ে গেছে। তা আমি শাড়ি পরেছি, সেটা আমি একটু মডেলিং করে নিলাম। আর এই যে আমার দুই মেয়ে আর আমি যাচ্ছি, আর আপনাদের ভাইয়া যে নামাজ পড়তে গেছে ওখান থেকে যাব আর কি। এটা আমার খালাতো ভাইয়ের বিয়ে আর কি। তা ওরা সাতক্ষীরা থেকে আসতেছে আর আমরা খুলনা থেকে যাচ্ছি। এই খুলনায় বিয়ে হচ্ছে, এটা মেয়ের বাসা খুলনাতে। তো আমরা সবাই যাচ্ছি। দেখেন আমার যে বিচ্ছুগুলো কি করে দেখেন, বাহিনীগুলো, ওরা আমাদের আগে আগে দৌড়াচ্ছে যে আমাদের যেতে দেবে না, বারবার সামনে যেয়ে দাঁড়াচ্ছে। দেখেন ওরা আমাদের সঙ্গে যাবে, যেতে দেবে না। তা বারবার আমি ওদেরকে তাড়িয়ে দিচ্ছি। আর তারপরে আমি আমার মেয়েকে বললাম যে আমি আগে চলে যাই, তুমি ওদেরকে ঘরের ভিতরে রেখে আসো। তাই যে রেখে এসে আমরা কিন্তু অটোয় উঠে পড়েছি। আমরা আমার বাসা থেকে মেয়ের বাসা থেকে 10 টাকা ভাড়া অটো। তো এই যে আমরা অটো করে বরযাত্রী চলে যাচ্ছি। আর এর ভিতরে আমি ফোন দিয়েছিলাম, শুনলাম বররা চলে এসেছে। এই তো বর বসে আছে। আমি যে এই যে মানে যে মানে প্যান্ডেলটা করেছে, প্যান্ডেলের কালার রৌদ্র, আর ওই দিনকে তো প্রচুর গরম ছিল, এত গরম ছিল যে সে বলার মতন না। তো এই রৌদ্রর জন্য ওর কালারটা দেখেন লাল লাল চলে এসেছে। তা আমার কাছে ভালোই লাগতেছিল। আর কাজী বসে আছে, সবাই খেতে বসে গেছে যারা সাতক্ষীরা থেকে এসেছিল। এই যে আমার খালু বসে আছে, খালাতো ভাইরা সবাই এসেছে আর কি। মানে এটা হুট করে বিয়েটা হয়েছে, মানে কোনো কিছু আয়োজন করা হয়নি। এই জন্য মেয়ের বাপেও তেমন কিছু করতে পারেনি। এই যে আমার ৩ ভাই আর এক ভাই তো বিয়ে করতে এসেছে। এই যে ৪ ভাই, আমার বড় ভাই, মেজো ভাই আর সেজো ভাই আমাকে বলতেছে যে তুমি কি আমাদের ভাইরাল করবে নাকি? তা আমি বললাম হ্যাঁ, একটু ভাইরাল করেই দিই। আমার ভাইদের কেন আমি ভাইরাল করব না? তা সবাইকে আমার ভাইদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে আমার ভাইদেরকে দেখে নিয়েছেন। আর এই যে মেয়ের বাড়ি চলে এসেছি, সবাই বসে আছে, আমি তো ঢুকেছি। ঢুকে দেখতেছি যে এই যে বউ আর কি সাজানো হয়নি, কারণ সাজানোর জিনিসপত্র তো পরে এনেছে আমার বড় ভাবি আর এই যে মেজো ভাবি। সবার সঙ্গে কথা বলে নিয়েছি। আর এই যে আমার মেজো ভাইয়ের মেয়ে আর কি, আমার মেজো ভাইয়ের ২টা ছেলে আর এই একটা মেয়ে, আর বড় ভাইয়ার একটা ছেলে আর সেজো ভাইয়ের ২ মেয়ে। তো যাই হোক, এর সঙ্গে আমি কথা বলতেছিলাম, অনেক আনন্দ করতেছিলাম। আমার মামনির জন্য সবাই দোয়া করবেন। আর ওদিনকে এত গরম লেগেছে, ও বারবার পানি খাওয়ার জন্য ওর মাকে বলতেছে, আর ওর মা একটু পর পর ওকে একটু পানি খাওয়াচ্ছে। তা আসলে ওই দিনকে এত গরম ছিল, আমার সব ভাবিরাই কিন্তু শাড়ি পরে এসেছিল, কিন্তু শাড়িগুলো খুলে থ্রি পিস পরেছে। তো এই যে এর ভিতরে কিন্তু আপনাদেরকে আমি প্রতিদিন যেটা বলি আজকেও আমি সেটা বলে নিচ্ছি। আমার ভিডিও আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যারা এই ধরনের Lifestylevlog দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে বিয়ে পড়াতে চলে এসেছে কাজী, সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি, কারণ এগুলো ক্যামেরা বন্দি করলে এগুলো তো স্মৃতি হয়ে থাকবে। হয়তো আমি থাকবো না, কিন্তু আমার ভিডিওতে এই স্মৃতিগুলো থেকে যাবে। আমার বড় ভাইয়া শুনতেছে যে সে কবুল বলতেছে কিনা, আমি আবার একটু এগিয়ে গেলাম। আবার বড় ভাবি বলতেছে যে গায়ে হলুদের শাড়িটাই ওর পরা আছে, শাড়িটা পরা হয়নি, বিয়ের শাড়িটা আমার বড় ভাবি দেখেন রাগ করতেছে আর বলতেছে যে বিয়ের শাড়িটা গায়ের পরে না দিয়ে বিয়ে পরানো আসলে ভালো না। তো যাই হোক, এই যে যে যা জানে আর কি, আসলে অতটা আমি জানি না, ভাবি জানে, এই জন্য শাড়িটা ভাবির মানে বউয়ের মাথার উপরে দিয়ে দিল। এই যে মেয়ের মা যে মেয়েকে বলতেছে, আর মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছে।
আসলে মেয়ের বিদায় দেওয়া যে কতটা কষ্ট, এটা যাদের মেয়ে আছে, যারা বিদায় দিয়েছে তারাই বলতে পারবে। আর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়া একটা অনেকটা কষ্ট, বাপ মা ছেড়ে যাওয়া। তো এই যে নতুন বউ কিন্তু অনেক কান্নাকাটি করতেছিল, আর এই যে সই করতেছিল। কাজী বিয়ে পড়ানো শেষ, এই যে সবাই এবার যেখানে প্যান্ডেল করেছে ওখানে যাচ্ছে আর কি। এটা একদম 2 দিনের ভিতরেই বিয়েটা ঠিক হয়েছে, তেমন কোনো আয়োজন করে বিয়েটা ঠিক হয়নি। তো সবাই আমার ভাই ভাই বোর জন্য দোয়া করবেন। আমি আজকে এখানে শুধু বিয়ের অনুষ্ঠানটাই রেখেছি। এই যে আমাদের কিন্তু কোরমা খেজুর খাচ্ছি আর কি, সবাইকে দিচ্ছে। বিয়েটা কবুল পড়ানোর পরে, কলমাটা দেওয়ার পরে কিন্তু এই খেজুরগুলো দিয়েছিল সবাইকে। আর আমরা তো সবাই যে খেজুর খাচ্ছি। আমার শরীরটা কিন্তু এখনও তেমন ভালো না, একদিন ভালো থাকি তো পরের দিন আবার খারাপ হয়ে যায়, কেন জানি না। তবে সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি আমার প্রিয় আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। এই যে প্লেট, বরের প্লেটটা সাজিয়ে নিয়েছে, তো সেটাও আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। তা আমার ভাইয়ারা বলতেছে যে তুমি খাবারটাও ওঠাচ্ছ, তাই আমি বললাম হ্যাঁ উঠিয়ে রাখি। তো এই যে আমার 4 ভাই একসাথেই বসে আছে। তা আমার এই ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন সারা জীবন তারা 4 ভাই একসঙ্গে থাকতে পারে। ও আমার এই 4 ভাইয়ের কিন্তু কোনো বোন নেই, আমাকেই কিন্তু ছোটবেলা থেকে ওরা বোন করে রেখেছে। আমি ছোটবেলায় ওদের কাছেই মানুষ হয়েছি। আর এই যে আমরা খেতে বসে গেছি। আমার খালু তো আমার ছোটবেলায় বলতো বাপ বল, বাপ না বলা পর্যন্ত আমাকে ছাড়তো না। আর এখনও পর্যন্ত যদি খালু বলি তা বলে তুই আবারও আমার খালু বলতেছিস, বাপ বল। যাই হোক, আমার মেয়ের মতনই ভালোবাসে আমার খালাম্মা, তো আমাকে অনেক ভালোবাসে। তারপরে এই যে বিদায়বেলা যে দুধ ভাত খাওয়ায় বর বউয়ের, তো সেটা খাওয়ানোর জন্য ঘরের ভিতরে নিয়ে এসেছে, সেখানেও আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি।
এই সময়টা আসলে অনেক খারাপ লাগতেছিল আমার, যে অনেক কান্না করতেছিল। দেখেন আমি ওকে বলতেছি যে তুমি মুখ উঁচু করো, তো ওই যে কান্নাকাটি করতেছিল। আর এই যে ওর শাশুড়ি আর কি, আমার ভাইয়ের শাশুড়ি, সে দুধ ভাত খাওয়াচ্ছে। তো এটা তো নিয়ম, আমি ছোটবেলায় দেখেছি। আসলে বিয়ে তো এখন তো বিয়ে শাদিতে অতটা দাওয়াত পড়েই না, আর দেখাও হয় না ওইভাবে। কেমন জানি বিয়ে শাদি সব মানে গোপনে গোপনে হয়ে যায়। আগে যেরকম বিয়ে শাদিতে নাচানাচি, কত গান গাওয়া, কত কিছু অনুষ্ঠান হইতো, এখন ওইভাবে আর কি হয় না, হইলেও খুব কম। তো এই যে এদেরকে কিন্তু পানি খাওয়ানো হয়ে গেছে। আমার ভিডিওটি কিন্তু আজকে একটু বড় হয়ে গেছে, আপুরা প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন, কেউ টেনে দেখবেন না। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে আমার ভাইয়ের বন্ধুরা, তারা আমাকে বলতেছে যে আপা আপনার পেজ আছে নাকি? তা আমার ভাই বউরা বলতেছে আপার পেজ না, আপার ইউটিউব চ্যানেল আছে। তা ওরা এই যে আমি ভিডিও করতেছি, ছবি উঠাচ্ছে, এই যে ওরা বসে আছে। বিয়েতে কিন্তু তেমন কেউ আসেনি, ওর 4টা বন্ধু এসেছে আর 4 ভাই ওরা, আর আমার খালা খালু, আর 4 ভাই মানে 3 ভাই বউ, এই ছাড়া কিন্তু আর কোনো লোক আসেনি। তো ওরা দেখেন আমি বলতেছি যে তোমরা লাইক দাও, তো এই যে ওরা দেখেন আমার <laughs> চ্যানেলের জন্য লাইক দিচ্ছে আর কি। আমার কাছে জিজ্ঞেস করতেছে যে আপা চ্যানেলটা কি নামে? তা আমি বললাম, তা বললো এত ভাই থাকতে আপনার কি সমস্যা? তো যাই হোক, ওরা আমাকে সাপোর্ট করুক আর না করুক, ওরা তো আমার ছোট ভাই, ওরা যে বলেছে এটাই অনেক। এই যে দেখেন লাইক দিচ্ছে সবাই আমাকে, আর বললো আপা আপনি সামনের দিকে এগিয়ে যান, অবশ্যই একদিন আপনার সফলতা আসবে। এই যে বিদায়বেলা, মেয়ে বিদায় দিচ্ছে, আমরা বাইরে চলে এসেছি। মেয়েরা এখানে কিন্তু ভাড়া থাকে।
সবাই বেরিয়ে আসতেছে আর বর তো একা একা দাঁড়িয়ে আছে। আমার মেজো ভাবি, মেজো ভাইয়ের এই যে ছেলে, আর আমার মামাতো ভাই এসেছে, ছোট মামার ছেলে, ছোট ছেলে। এই যে আমার খালাম্মা আর মেয়ের বাবা, মেয়ে বিদায় দেওয়ার মানে বিদায় দিচ্ছে আর কি। এই মুহূর্তে আসলে আমারও ভয়েস দিতেও কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছিল ওই টাইমে, কারণ আমার দুটো মেয়ে আছে। আমি মনে করি যে কোন দিন আমারও এরকম ভাবে মেয়ে দুটো বিদায় দিতে হবে। আসলে মেয়েদের বিদায় দেওয়াটা সব থেকে বড় কষ্ট। এই যে গাড়িতে উঠে গেছে সবাই, আমার ভাই তো আগে উঠে গেছে, তারপরে এই যে ভাইয়ের বউ উঠতেছে। আমার বোনায় হাঁটতে হাঁটতে আসতেছে, আমি সামনে এসে এই যে মানে ভিডিওটা করতেছি। আর গাড়ি তো নিজেদের, আমার ভাইয়ের নিজেদের গাড়ি নিয়ে এসেছে ওরা, ওদের গাড়ি, আর আমার ভাই কিন্তু ড্রাইভার। তা আমি বলতেছি যে ভাইয়া তুমি ড্রাইভার হয়েছো। ও আবার অবশ্যই আমার ছোট, তো বর বউকে ও মানে ড্রাইভার সেজে এসেছে। তো যাই হোক, এদেরকে বিদায় দিব। এর ভিতরে দেখেন আমার বড় মেয়ে আমার বড় ভাইকে জড়িয়ে ধরে, মামা আমাদের বাসায় চলো। তো বলতেছে হ্যাঁ মা যাব। এই তো দুই মেয়ে ওর বড় মামাকে জড়িয়ে ধরে, আসলে ভালোবাসা, মামা ভাগ্নের ভালোবাসা। আর সেজো ভাই, এটা কিন্তু আমার সেজো ভাই। তা মামা ভাগ্নের ভালোবাসা সেটা তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমার খালাম্মা, আমরা রওনা দিচ্ছি এবার, বিদায় নিব আপনাদের কাছ থেকেও, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।